আসসালামু আলাইকুম। দুপুর দুটা বেজে ত্রিশ মিনিট, আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি A F M Mahbub. July অভ্যুত্থানের সম্মুখ সারির সাহসী যোদ্ধা ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির মৃত্যুতে আজ সারা দেশে একদিনের রাষ্ট্রীয় শোক পালন করা হচ্ছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বৃহস্পতিবার রাতে এ রাষ্ট্রীয় শোক ঘোষণা করেন। রাষ্ট্রীয় শোক উপলক্ষে আজ দেশের সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত দপ্তর, শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি ভবন ও বিদেশে অবস্থিত বাংলাদেশ মিশনসমূহে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়েছে। এদিকে শরীফ ওসমান হাদির মৃত্যুতে গতকাল জেলার প্রতিটি মসজিদে বিশেষ দোয়া ও মোনাজাতের আয়োজন করা হয়। জুমার নামাজ শেষে মুসল্লিদের অংশগ্রহণে মরহুমের রুহের মাগফিরাত কামনা করে এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। জুমার নামাজের পরে ফেসিবাদ বিরোধী ঐক্যমঞ্চের ব্যানারে শহর সহ জেলার বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। এতে বিএনপি, জামায়াতে ইসলাম ও এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দল এবং সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সমাবেশে অংশগ্রহণকারীরা হাদি হত্যার সুষ্ঠু তদন্ত ও বিচার দাবি করেন। পাশাপাশি তার আদর্শ ও সংগ্রাম নতুন প্রজন্মের রাজনৈতিক কর্মীদের অনুপ্রেরণা হয়ে থাকবে বলে জানান বক্তারা। কক্সবাজার শহরের বাস টার্মিনাল সংলগ্ন উত্তরণ আবাসিক এলাকায় স্থানীয় দুই যুবদল নেতাকে গুলি করে হত্যা চেষ্টা মামলায় পাঁচ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল রাতে লামা উপজেলার মিরজিরি এলাকার মাতামুহুরী রিভারভিউ রিসোর্ট থেকে তাদের গ্রেপ্তার করা হয় বলে জানিয়েছেন কক্সবাজার সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সমিউদ্দিন। তিনি জানান, গোপন সংবাদে যুবদল নেতা সাইফুল ও ফারুক হত্যা চেষ্টা মামলার পাঁচ আসামি লামায় পর্যটক বেশে অবস্থান করার খবর পায় পুলিশ। এ খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার ব্যক্তিরা হলেন কামরুল হাসান বাবু, আরিয়ান খোকা, আব্দুল কাইয়ুম, মোহাম্মদ সাকিব ও মাসুদ হাসান বকুল। তাদের বাড়ি সদর উপজেলার ঝিলংজা ইউনিয়নের বিভিন্ন গ্রামে। গত নয় ডিসেম্বর রাত সাড়ে দশটার দিকে কক্সবাজার শহরের কলাতলী বাইপাস সড়কে বাস টার্মিনাল সংলগ্ন উত্তরণ আবাসিক এলাকায় গুলিবিদ্ধ হন যুবদল নেতা সাইফুল ইসলাম ও মোহাম্মদ ফারুক। কক্সবাজারের সড়ক দুর্ঘটনায় আহত ও নিহত সাতত্রিশটি পরিবারের মাঝে এক কোটি তিয়াত্তর লাখ টাকার আর্থিক অনুদানের চেক হস্তান্তর করা হয়েছে। Bangladesh road transport authority B R T A trustee বোর্ডের উদ্যোগে আজ দুপুরে দু হাজার পঁচিশ সালে জেলায় সংঘটিত সড়ক দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যদের মাঝে অনুদানের এ চেক তুলে দেন বিআরটিএ চেয়ারম্যান আবু মমতাজ সাদউদ্দিন আহমেদ।
কক্সবাজার জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল মান্নান। এতে বিআরটিএ চট্টগ্রাম অঞ্চলের পরিচালক মোহাম্মদ মাসুদ আলম, কক্সবাজার সড়ক বিভাগের উপবিভাগীয় প্রকৌশলী সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। বিআরটিএ জানিয়েছে, অনুদানপ্রাপ্তদের মধ্যে যাত্রী, পথচারী, চালক ও চালকের সহকারীর পরিবারের সদস্যরা রয়েছেন। দুর্ঘটনায় আহত পরিবারের সদস্যদের সর্বনিম্ন এক লাখ থেকে সর্বোচ্চ তিন লাখ এবং নিহত পরিবারের প্রত্যেককে পাঁচ লাখ টাকা করে আর্থিক সহায়তা প্রদান করা হয়। মহেশখালীতে সাগরপথে মিয়ানমার পাচারকালে ট্রলার থেকে চারশো পঞ্চাশ বস্তা সিমেন্ট সহ আট পাচারকারীকে আটক করেছে কোস্টগার্ড। আজ দুপুরে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানান কোস্টগার্ড সদর দপ্তরের গণমাধ্যম কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক। তিনি জানান, গতকাল দিবাগত রাতে মহেশখালী উপজেলার ধলঘাটা সংলগ্ন সাগরে ট্রলার যোগে সিমেন্টের একটি চালান মিয়ানমারে পাচারের খবর পায় কোস্টগার্ড। পরে কোস্টগার্ডের একটি দল অভিযান চালায়। এতে কোস্টগার্ড সদস্যদের উপস্থিতি টের পেয়ে ট্রলার নিয়ে পাচারকারীরা দ্রুত পালানোর চেষ্টা চালায়। এ সময় ধাওয়া দিয়ে ট্রলারটি আটক করা হয়। আটক ব্যক্তিদের বিরুদ্ধে সংশ্লিষ্ট আইনে মহেশখালী থানায় মামলা করা হয়েছে বলে জানান কোস্টগার্ডের এ গণমাধ্যম কর্মকর্তা। টেকনাফে চলতি মৌসুমে লবণ উৎপাদনে মাঠে নেমেছেন চাষিরা। এর মধ্যে চাষিরা মাঠ পরিষ্কার, পানি নিষ্কাশন ও মাঠ তৈরির কাজে ব্যস্ত সময় পার করছেন। বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিক টেকনাফের লবণ শিল্প উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান জানান, চলতি মৌসুমে উপজেলায় সাত হাজার ছয়শো একর জমিতে লবণ উৎপাদন হচ্ছে। এতে উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে এক লাখ পঁচাশি হাজার মেট্রিক টন, যা গত বছরের চেয়ে দশ হাজার মেট্রিক টন বেশি। তিনি বলেন, লবণ চাষিদেরকে শতভাগ পলিথিন পদ্ধতিতে সাদা বোল্ডার লবণ উৎপাদনের জন্য পরামর্শ দেওয়া হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকলে এবছরও আশানুরূপ লবণ উৎপাদনের আশা করছেন বিসিকের এই কর্মকর্তা। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলাসহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। কক্সবাজারের সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা পাঁচটা চোদ্দ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছয়টা ছাব্বিশ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল আঠাশ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে বিকেল চারটা চল্লিশ মিনিটে, চলবে রাত দশটা একান্ন মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত দশটা একান্ন মিনিটে, চলবে আগামীকাল ভোর পাঁচটা পঁচিশ মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে আগামীকাল ভোর পাঁচটা পঁচিশ মিনিটে, চলবে আগামীকাল বেলা এগারোটা ছয় মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল চারটা বেজে ত্রিশ মিনিটে ইংরেজিতে।